আবা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ মানুষকে ফায়সা কাজের জন্য তৈরি করেন নাই, আল্লাহ মানুষকে তৈরি করেছেন ইবাদতের জন্য। তার কন্ডিশন হচ্ছে তার ইবাদত করতে হবে। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আর ইবাদতের শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। ইবাদতের শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজ শ্রেষ্ঠ ইবাদত। যারা নামাজ পড়ব, যত রকম ইবাদত আছে, সবচেয়ে উন্নত মানের ইবাদত হচ্ছে নামাজ। আর আমরা যখন ইবাদত করব, ইবাদত করতে গিয়ে আল্লাহ মানুষকে পরীক্ষা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাহ মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি পরীক্ষা করতে পারেন যে তোমাদের মধ্যে কে শ্রেষ্ঠ। অর্থাৎ আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। ইবাদত যে করবেন, এই ইবাদতের মধ্যে আল্লাহ মানুষকে পরীক্ষায় ফেলবেন, ইবাদতের মধ্যে পরীক্ষায় ফেলবেন এবং বিভিন্ন রকম পরীক্ষায় ফেলবেন। কোরআনে আছে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ নিশ্চয়ই আল্লাহ পরীক্ষা করবেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, নিশ্চয়ই আল্লাহ পরীক্ষা করবেন। এখানে লাবনু আল্লাহকুম যদি শুধু বলতো তাহলে পরীক্ষা করবেন নাও করতে পারে, কিন্তু ওয়ালা নাবলু আন্নাকুম তাহলে অবশ্যই পরীক্ষা করবেন। এলাম এটা গ্রামাটিক্যাল ভাষা বলে লাম তাগিদ বা লাম দ্বারা ফেলে মুস্তাকবিল মারুফের শিকার। এই লামটা এখানে তাগিদ দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে। ওয়ালা নাবলু আন্নাকুম, আল্লাহ নিশ্চয়ই মানুষকে পরীক্ষা করবেন। কিসের দ্বারা? ভয়ভীতির দ্বারা, ফল সম্পদের ক্ষতির দ্বারা, ফল সম্পদের ক্ষতির দ্বারা, ভয়ভীতির দ্বারা, ক্ষুধা দ্বারা ইত্যাদি দ্বারা আল্লাহ মানুষকে পরীক্ষা করবেন। ওবাশশির সাবিরিন, এখানে যারা ধৈর্য ধারণ করবেন তারাই হচ্ছেন সফল কাম, তারাই সফলতা অর্জন, তারাই হচ্ছে সফল কাম। কাজেই মুমিনের প্রত্যেকটা বিষয়ের উপর ধৈর্য ধারণ।